আমার ভাইয়া আর আমার আম্মু মিলে আজকে যে ভিডিওটা করছে, এই ভিডিওটাতে আমাকে নিয়ে যে কথাটা বলছে, এটা সত্যি কথা আমার আসলে মনে কষ্ট লাগছে। কিন্তু
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বিকাল থেকে ভ্লগটা শুরু করলাম। আর দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট কিছু কোটার মধ্যে ক্রিম, লোশন, তেল এগুলো সব ট্রান্সফার করতেছি। গত ভ্লগে দেখেছেন আমরা হলো ঘুরতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো যেখানে যাচ্ছি সেখানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। আর সবচাইতে বড় কথা ক্রিম ট্রিম এগুলা তো লাগেই, লোশন এগুলা তো সবসময় লাগে। তো এত বড় বড় ডিব্বা আসলে নিয়ে যাওয়াটা একদমই মানে কি বলবো, অনেক জায়গা লাগে, ওজন হয়, তো এটা আসলে বোকামি। তো ওই দিনকে আমি যে রিফিল করার জন্য এই টাইপের ছোটো ছোটো কোটাগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো এগুলো আমার এখনও কাজে লাগবে, পরেও কাজে লাগবে। নাইট ক্রিম, ডে ক্রিম আর এই লোশনের, মানে এই কোটাটাতে বাচ্চাদের লোশন ঢুকাবো, এই জন্য বাচ্চা লিখে রাখলাম, নাহলে দেখা যাবে যে লোশন গুলাই ফেলবো। তো শান্তা আবিবকে জনসনের লোশনটা ইউজ করাই, আর আমি হলো স্টিভসের যে বাটারি যে লোশনটা আছে ওটা ইউজ করি, বা যখন যেটা পাই সেটা ইউজ করি। তবে সবচাইতে বেশি স্টিভসের এই লোশনটা ইউজ করা হয়, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে এখানকার আবহাওয়ার জন্য মনে হয় যে লোশনটা একদম পারফেক্ট। তো এটা নিয়ে নিলাম। আস্তে আস্তে সব কিছু তো গতকালকেই গুছিয়ে ফেলেছি, আজকে বাকি যে কাজগুলো থাকছে সেগুলা করতেছি। আসলে কোথাও ঘুরতে যাওয়ার আগে অনেক প্রিপারেশন থাকে, তো সেগুলো আস্তে ধীরে একটু একটু করে আগায় রাখলে অত বেশি আসলে যাওয়ার মুহূর্তে হ্যাসেল হয় না। আর পিঠা বানাবো, চিতই পিঠা নিয়ে যাওয়ার জন্য। তো সকালবেলায় চালটা ভিজায় রেখেছিলাম, দুপুরের দিকে চালটা ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি, আর একটু বেকিং পাউডার, অল্প একটু লবণ দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই তো আম্মুর নিয়ে আসা চিতই পিঠার খোলা, এটাকে সুন্দর করে প্রিপেয়ার করে নিচ্ছি। একটু জাল দিয়ে এটাকে প্রথমে গরম করে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে একটা টিস্যু দিয়ে মুছে নিলাম যাতে তেল তেল না থাকে। আর এই যে চাকুটা রাখতেছি পিঠাগুলো তোলার জন্য। গ্রাম দেশে দেখি কাস্তে আছে না, কাস্তে যেটা ধান কাটতে ইউজ হয়, কাস্তে দিয়ে পিঠা তোলে। তো ওই দিনকে কার একটা ভিডিওতে জানি দেখছিলাম ওনারা বলতেছিল এই পিঠাটাকে কাস্তে পিঠা, কাস্তে দিয়ে তুলে জন্য। তো আমার কাছে তো আর কাস্তে নাই, কাস্তেই তো বলে মনে হয়, জানি না আমার ঠিক মনে পড়তেছে না কি বলে। আর এই তো দিয়ে দিলাম পিঠার খোলায় অল্প অল্প করে ব্যাটার। এখন পিঠাটা হওয়ার অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ সুন্দর পিঠা হয়। তো এই যে দেখেন সুন্দর মতো পিঠাগুলো ফুলে উঠেছে, আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট খুব সুন্দর মতো পিঠাগুলো ফুলে উঠেছে। এই যে দেখেন, দেখেই বুঝতে পারছেন। এখন এই যে ছুরির মাথাটা দিয়ে আস্তে আস্তে পিঠাগুলোকে সুন্দর করে তুলে নিব। তো ঠিক আছে, এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নেই। তাহলে চুলার জালটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, একটু কমাই দিতে হবে জালটা।
এই তো পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজি চালের পিঠা আছে এবং খুব সুন্দর মতো মাশাআল্লাহ পিঠাগুলো আলহামদুলিল্লাহ হয়েছে। দুই একটা একটু খালি এরকম দেবে গেছে, তার মানে এই না যে কাঁচা আছে, পিঠা কিন্তু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে অসংখ্য ছিদ্র, আর বেশিরভাগ সব পিঠাই হয়েছে, দুই একটা একটু দেবে গেছে, এটাই হলো ডিফারেন্স। যাই হোক, নতুন নতুন পিঠা বানানো শিখেছি আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই বানিয়েছি আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো এখানে অনেকগুলাই পিঠা আছে, এটা এভাবে থাক, পরে এটা ঢাকনা টাকনা আটকাবো। এটাকে এখন একটা ইয়ে দিয়ে ঢেকে রাখি। আজকে দুই তিন দিন ধরে এমন মানে ইয়ে হচ্ছে, কি জানি বলে, বৃষ্টি, বৃষ্টির কারণে কাপড় শুকাইতে পারতেছি না। কাপড় শুকাত দিচ্ছি, বৃষ্টির জন্য কাপড় শুকাইতে পারতেছি না। আর তোষানের আজকে মোবাইল দেখার, এখন মোবাইল একটু দেখতে দিছি, যদিও তার মোবাইল মানে screen time screen screen time তাকে কমাই দিছি, একটা ধরা বাঁধা টাইমের মধ্যে নিয়ে আসছি। তো এখন দেখতেছে, একটু পরে আবার নিয়ে নিব। আর এই যে কাপড় একবার দিচ্ছি, শুকাচ্ছি, তুলতেছি। এই যে বিরিয়ানি রান্না করা, বিরিয়ানির গোশ রান্না করা হয়েছিল, সেই পাতিলটা ধুয়ে আজকে রোদে দিছিলাম, শুকাই গেছে। তারপরে এই যে মরিচের গুঁড়া শুকাত দিছিলাম, সকালে একটু রোদ ছিল তো তুলতে হবে। উম তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, গাছগুলো তো সুন্দর প্রতিদিন ফুল আসতেছে অনেকগুলো করে। আর এই যে বাহিরে ভেজা ভেজা, মনে হচ্ছে পুরো জায়গাটা গোসল করে নিয়েছে, একদম ভেজা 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 একটা পরিবেশ। আর এই যে আমার সাদা নয়নতারাগুলো, এগুলা গাছটা দেখেন কেমন ছাল বাকল ছাড়া হয়ে গেছে, তারপরে প্রতিদিন এত ফুল দেয় যে গাছটাকে আমার আসলে ফেলতে ইচ্ছা করে না। এটাও সেম, এটাও সেম সেম একদম। আর এগুলো মাশাআল্লাহ ঝাঁকড়া হয়ে হচ্ছে, আর ছোট্ট একটা গাছে প্রতিদিন অনেকগুলা করে ফুল দেয়। এটাতেও ফুল আসা শুরু হবে, এটাও নয়নতারা। কিছুক্ষণ রেস্ট টেস্ট করলাম, মাগরিবের নামাজ হয়ে গেছে, আজান হয়ে গেছে, সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন হলো ইয়ে করতেছি, কি জানি বলে, বিকালের জন্য একটু নাস্তার আয়োজন করতেছি। এটা গতকালকে নিয়ে আসছিলাম টাউন থেকে, এই একদম রেডি চিকেন ফ্রাই এর এই প্যাকেটটা, যা শুধু ভাজতে হবে। এখানে সবগুলোই ড্রামস্টিক, আর সাথে একটু স্যুপ করব। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, স্যুপ খেতে মনে হয় আশা করি ভালোই লাগবে। তো এখানে কড়াইতে তেল দিয়েছি, এখন এটা ভাজতে দিব।
এইখানে একটু কর্ন স্যুপ রেডি করতেছি, যে কিনতে পাওয়া যায় যে প্যাকেট কর্ন স্যুপ, দুই প্যাকেট কর্ন স্যুপ, দুই টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ বিট লবণ আর একটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। সবকিছু একসাথে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে সুন্দর মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। একটু বলক উঠে আসলে একটা ডিম একটা বাটিতে নিয়ে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ। স্যুপ, চিকেন ফ্রাই আর সাথে একটু টোস্ট করব। টোস্টটা হলো খুবই ইজি টোস্ট, যেটা আসলে তেমন স্পেশাল কিছু না, ব্রেডকে জাস্ট টোস্ট করে নিব স্যুপের সাথে খাওয়ার জন্য আর কি। মনে হইলো একটু চাইনিজ চাইনিজ খাবার খাই আর কি। বাংলাদেশের চাইনিজ খুব মিস করি। আজকে সকাল থেকে মনটা খারাপ ছিল, কেন খারাপ ছিল সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব, কিন্তু পরে আসলে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। ঠিক হয়নি, এখন কিছু করার নেই, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর সিদ্ধান্তের উপরে কারো হাত নেই, আল্লাহ যেটা চাইছেন সেটাই হইছে। তো শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। চিকেন গুলো সুন্দর করে ফ্রাই করে নেই, চুলার জালটা কমিয়ে আস্তে আস্তে ফ্রাই করছি যাতে ভিতরটা পর্যন্ত সুন্দর মতো ফ্রাই হয়। আর এটা বলক উঠে আসলে এখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ। বলক উঠার অপেক্ষায় আছি। আর ওদিক থেকে টোস্টের কি অবস্থা দেখি, এই যে হচ্ছে, একটু উল্টাই পাল্টাই দেই। টোস্ট মজা লাগে খেতে, সুন্দর করে পিস পিস করে কাটলে না খেতে মজা লাগে। তো হতে থাক টোস্টটা, আর একটু হলে এটা হয়ে যাবে। তারপরে সুন্দর করে কেটে নিব। এই টোস্টারটা আমাকে ইভা দিয়েছিল, মানে আমি বলতেছিলাম যে আমার একটা টোস্টার কিনতে হবে, একটা তাসলিমাদের বাসায় একটা গেট টুগেদার হচ্ছিল, তো এখানে আমরা সবাই ছিলাম, তো আমি বলতেছিলাম যে আমার একটা টোস্টার কিনতে হবে। তো ইভার তখন তো ইউকে চলে যাওয়ার সব প্রসেসিং চলতেছিল, তো বলতেছিল আপু আমার একটা টোস্টার আছে, আমি ইউজ করি না, তুমি যদি নাও, যদি কিছু মনে না করো তাহলে তোমাকে দিব। আমি বললাম ঠিক আছে, মনে করার কিছু নেই, সমস্যা নেই, দিতে পারো। পরে দিচ্ছিল এটা আর কি। তো নেই, সুন্দর করে কেটে নিব। লাইট দাও।
ওকে,
তোষান নতুন আর একটা জাদুর ট্রিক্স শিখছে, তার জাদুর ট্রিক্স এর প্যাকেট থেকে আর একটা নতুন উদ্ভাবন করছে, দেখি কি শিখছে। হ্যাঁ বলো।
এই দে, এটা এই গুটিটা এটার ভিতরে রাখতেছি।
হ্যাঁ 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 কয়েনটা, ওকে ওকে, হুম হুম
ওকে, এই দে, এই দে, এখানে পাঁচটা হোল আছে না, এই দে সবগুলি পাঁচটা হলে এরকম করছি।
হ্যাঁ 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 হুম হুম আরেকজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এই যে এখানে হোল আছে। এবার রাখো।
হুম ওকে, হ্যাঁ
এখন এই কয়েনটা তো এটার ভিতরে আছে, সবগুলি হোল তো কাভার করতেছে।
হ্যাঁ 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 ওকে, হুম
হ্যাঁ, বাট এই যে এটা রাখলে এই যে ঢুকে গেছে,
হুম হুম আচ্ছা
এটাও ঢুকে গেছে,
ওকে,
দেখছো?
সবগুলো ঢুকে গেল।
হ্যাঁ
কিভাবে ঢুকলো? কয়েনটা তো ভিতরে আছে, কয়েনটাকে ইয়ে করে ছিদ্র করে ঢুকে গেল।
দেখি সমস্যা নেই, সমস্যা নেই,
দেখি দেখাও, ট্রিক্সটা দেখাই দাও কিভাবে ঢুকলো। হ্যাঁ
কিছুই তো হয়নি কয়েনের।
হ্যাঁ, তাহলে কিভাবে ঢুকলো?
এটাই তো জাদু।
কি জাদুটা কি, ট্রিক্সটা কি দেখাও।
Okay, A a magician never reveals his secret.
hmm Okay okay okay, then no need.
But to but today আমি তোমাকে একটা সিক্রেট দেখাবো।
হ্যাঁ ওকে, হ্যাঁ আরেকজন ম্যাজিশিয়ান চলে আসছে। ওকে, সে একটা জাদুই জানে,
ভাইয়া, কয়েনটা দাও
না,
সে একটা জাদুই জানে।
প্লিজ।
দুইটা কাপ একসাথে ঢুকায় বলে আম্মু দেখো এখানে একটা না, এ দেখো দুইটা হয়ে গেছে, এই একটা জাদুই সে জানে।
এই যে।
ভাইয়া, কয়েনটা দাও।
আচ্ছা দেখি আমার ছেলে কি ইয়ে করে।
ভাইয়া, কয়েনটা আমাকে দিতে।
আচ্ছা দেখায়, হ্যাঁ ম্যাজিশিয়ানের অবস্থা দেখ। ওরে ম্যাজিশিয়ান কি জাদু দেখাচ্ছে দেখ।
আম্মু, জানলা এটা এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ abracadabra, হ্যাঁ ওকে,
Abracadabra, close your eyes, close your eyes. কেমন কেমন আজকে
সেই সেই জাদু দেখাইছো। Thank you, thank you তোমার ম্যাজিকের জন্য, thank you. তুমি জুয়েলার্সকেও হার মানাবা।
লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান আছে,
ওকে গো, লাস্ট ওয়ান আছে আরো। হ্যাঁ
দেখতে হবে। এটা দেখ,
হুম হুম ওকে, ওয়াও ওয়াও।
আমি এরকম করতে পারি এখন।
এই তো টোস্ট, টোস্টটা একটু বেশি বার্ন হয়ে গেছে, সমস্যা নেই, খাওয়া যাবে। আর এই যে স্যুপ, স্যুপটা খুব সুন্দর হয়েছে একদম। এটা ক্লিয়ার কর্ন স্যুপকে আমি ঘন করে বলতে পারেন একটু থিকনেসটা বাড়িয়েছি, কিছুই করি নাই, যা শুধু ডিমটা অ্যাড করার সাথে সাথে থিকনেসটা গাঢ় হয়ে গেছে। আর এই যে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই এক পিস খাবো আমি, আর তোষান তাবিব আপনাদের ভাইয়া খাবে। আমার টোস্টটা খুব ভালো লাগে স্যুপের সাথে, সেটা ট্রাই করবো আর কি ইনশাল্লাহ। এই যে সবাই একসাথে বসবো।
গুড, দেখা আছে।
লাগেজ টাগেজ গুছায়ে আমি লাগেজ তো গুছাই ফেলছি, কাপড় চোপড় বের করে আমি বসে বসে আমার ভাইয়ার ভিডিও দেখতেছিলাম। তো সেটা সম্পর্কে আমি পরে কথা বলতেছি। আমি আগে বলি, আমার সকালবেলা ঘুম থেকে উঠে একটা মৃত্যুর সংবাদ দিয়ে দিনটা শুরু হয়েছে। আহ, আমার এক দাদা, মানে আমার দাদির ভাই, আমার আব্বুর মামা, আহ, আমার আব্বুরা, আমার আব্বুর তিন মামা ছিল, আমার দাদিরা হলো, আমার দাদিরা দুই বোন তিন ভাই। দাদি তো মারা গেছেন এক বছর হয়ে গেল। দাদির বোন আমেরিকায় থাকেন মেয়ের কাছে। আর তিন ভাই, তার মধ্যে এক ভাই মারা গেছেন আব্বু মারা যাওয়ার আগে সম্ভবত,
বা পরে, আমার ঠিক মনে পড়তেছে না। আরো এক ভাই ছোট, যেটা ছোট ভাই ছিলেন আমার দাদির, ওই ভাই আমার আব্বুর চাইতে বয়সে ছোট ছিল দুই বছরের। আব্বু মারা যাওয়ার পর ওই দাদারও কিডনিতে সমস্যা হয়ে দাদা মারা গেছেন। আর আমার দাদির মেজো ভাই আর একটা দাদা, এই দাদাটা আমাদের সাথে খুব মানে খুব দুষ্টামি ফাইজলামি করতো। দাদা আমাদের সাথে অনেক কথা বলতো, অনেক আদর করতো। আমার দাদির যে বাবার বাড়ি, ওই বাড়িতেই দাদা থাকতেন আর কি, ওইখানে বাড়ি করে থাকতেন। ওই দাদা আজকে সকালে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো লিমা আমার ফুফাতো বোন আমাকে সকালবেলা নিউজটা দিয়েছে, আম্মু দেওয়ার আগেই ও নিউজটা দিয়েছে। খুবই খারাপ লাগছিল, আহ, কিছুই করার নাই, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। আর ভাইয়ার ভিডিও দেখতেছিলাম, ভাইয়ার ভিডিও দেখতে গিয়ে আম্মু আর ভাইয়ার কথা শুনে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে আরো। একে সকালে মন খারাপ ছিল, এখন কিন্তু মনটা আরো খারাপ হয়ে গেছে। কারণ আম্মু বলতেছে, আম্মু কিন্তু আমার চাইতে আমার ভাইকে বেশি ভালোবাসে। আহ, আমার ভাইয়া মনে করে আম্মু আমাকে বেশি ভালোবাসে, আর আমি মনে করি ভাই আম্মু ভাইয়াকে বেশি ভালোবাসে। তবে এটা ঠিক, আম্মু আসলেই ভাইয়াকে বেশি ভালোবাসে, কারণ ভাইয়ার প্রতি ফিলিংসটা আম্মুর অন্যরকম, একদমই অন্যরকম ফিলিংস। আমার ভাইয়া কখনো যদি আম্মুর সাথে, কখনোই ভাইয়া কারোর সাথেই জোরে কথা বলে না, কখনোই বলে না। আমার সাথে ছোটবেলায় থাকতে আমরা অনেক মারামারি করছি, বড় হওয়ার পর থেকে কখনো ভাইয়া আমার সাথেও কখনো জোরে কথা বলেনি। আম্মুর সাথেও আমার দেখা মতো আমি কখনো ভাইয়াকে একটা কথা জোরে বলতে দেখিনি, আমার আব্বুর সাথেও কখনো বলতে দেখিনি। আমি আম্মুর সাথে অনেক বলেছি, আগে তো আমি বললাম না প্রায় আম্মুর সাথে আমার ঝগড়া লাগতো। এখন আব্বু মারা যাওয়ার পর থেকে আমিও ফুললি চেঞ্জ হয়ে গেছি। আমার আর এখন জোরে কথা টথা বলা বা আম্মুকে কিছু বলবো আম্মু কষ্ট পাবে এটা আমি মেনে নিতে পারি না। তো ভাইয়া কখনোই বলে না। আর ভাইয়ার কথা শুনে আম্মু কষ্ট পায়, যদি কখনো কোনো কথা শুনে আম্মু কষ্ট পায়, আম্মু কানতে কানতে শেষ হয়ে যায়। মানে অনেক কথা আছে না যে ভাইয়া বলে ফেলছে হয়তো বা কোনো কথা, আম্মু মানে আর কথাই বলতে পারে না, আম্মু কানতে কানতে শেষ হয়ে যায়। তো আমার ভাইয়া আর আম্মুর এটা খুব সিক্রেট একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তারা মা ছেলেদের খুবই সিক্রেট জিনিস, আসলে স্বাভাবিক। আমারও তো দুইটা ছেলে আছে, আমারও মনে হয় আমার ছেলেরা যদি বড় হয়ে কখনো কোনো কারণে আমার সাথে হয় না, সংসারে থাকতে গেলে কোন সংসারে কথা কাটাকাটি হয় না, কোন সংসারে কথা জোরে বলা হয় না বলেন। তবে আমার ভাইয়ার ক্ষেত্রে সেটা অনেক কম, অনেক অনেক কম। আমি আমার ভাইয়ার কথা আহ এই জন্যই সবসময় পজিটিভ বলি, কারণ আমি আমার ভাইকে সবসময় পজিটিভ দেখে আসছি। ইনশাল্লাহ সামনেও আমার ভাইয়া এরকম পজিটিভই থাকবে। আর আমি কখনো আমার ভাইকে আসলে আম্মুর সাথে ওইভাবে জোরে কখনোই কথা বলতে দেখি নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও কখনো আমি দেখবো না, আমি জানি। আর আম্মু তো ভাইয়া জোরে কিছু বললে আম্মু তো সেটা নিতেই পারে না। আর এই যে এখন ইদানিং আপনাদের যে প্রশ্নগুলা আমার কাছেও আছে, প্রশ্নগুলো আমার কাছেও এসে করেন, যদিও আমি বাড়িতে থাকি না, তারপরে আমার কাছেও প্রশ্নগুলা করেন, আপনার মা আলাদা খাচ্ছে কেন বলতেছেন না, আপনি শেয়ার করতে চাচ্ছেন না, আপনার ভাইয়ের সাথে আর খায় না, আপনার ভাই মনে হয় আপনার মাকে আর দেখতেছে না। এই যে প্রশ্নগুলা যখন সম্মুখীন হই তখন আসলে আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট কিছু মনে হয় না, কারণ আমার মনে হয় উপর আল্লাহ আছেন, আল্লাহ সব জানেন, সব দেখছেন। আপনারা দূর থেকে কে কিভাবে জিনিসটাকে চিন্তা করে আপনারা নিবেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনাকে যদি আমি হাজার বার বুঝাইতে যাই যে না এরকম কিছুই না, আর আমার আম্মার বয়স হয়ে গেছে, আমার আম্মার খাবার চাহিদাই কতটুকু বলেন, আমার কাছে যে ছিল আমি কত কিছু আম্মুকে খাওয়ানোর ট্রাই করছি, ওই আম্মু ঘুরে ফিরে ডাল ভাত মাছ এই আম্মুর খাবারের তালিকা। আম্মুর কখনোই খাবারের কোনো চাহিদা ছিল না। অনেক সময় আছে না যে খাবার দেখলে হ্যাঁ এটা খাইতে হবে, ওইটা খাইতে হবে, এটা আমাকে খাওয়াবি, ওইটা আমাকে খাওয়াবি, এই জিনিসটা আমরা আম্মুকে ছোটবেলায় থেকে কখনো দেখি নাই, কখনোই দেখি নাই। চাহিদা খুবই লিমিটেড আমার মার। তো আলহামদুলিল্লাহ আমার ভাই আমার মা একসাথে মিলেমিশে আছে। কিন্তু কথা হইলো আমার ভাইয়া আর আমার আম্মু মিলে আজকে যে ভিডিওটা করছে, এই ভিডিওটাতে আমাকে নিয়ে যে কথাটা বলছে, এটা সত্যি কথা আমার আসলে মনে কষ্ট লাগছে। কিন্তু স্বাভাবিক সন্তান হিসাবে কি আমার মনে কষ্ট লাগা উচিত না বলেন? যে আমার মা আমাকে আমার চাইতে ভাইয়াকে বেশি ভালোবাসে, একটুও কষ্ট লাগে নাই, আমি অনেক বেশি হ্যাপি। আমার মার আমার জন্য ভালোবাসা অনেক আছে, আমার ভাইয়েরও আমার জন্য ভালোবাসা অনেক আছে। আর সত্য কথা বলতে এখন আমরা সবাই ম্যাচিউর, সবার আলাদা আলাদা সংসার আছে, সবার আলাদা আলাদা লাইফ আছে, সবাই তার তার লাইফে ব্যস্ত। এখন আসলে ওই ছোটবেলার মতো মা কাকে কোলে বেশি নিল, মা কাকে কাছে বেশি ডাকলো, মা কাকে খাওয়াই দিল, মা কার জন্য খাবারটা তুলে রাখলো, এইসব জিনিস আর মাথায় কাজ করে না। তবে আমার ভাইয়া আমাদের ফ্যামিলিতে সবচাইতে বেশি আদর পাইছে, কারণ আমাদের ফ্যামিলির বড় ছেলে, বংশের বড় ছেলে, সবার আদর পাইছে ও। এখনো ওকে সবাই অনেক আদর করে, ওকে সবাই অনেক মানে। তো চাই আল্লাহ সারা জীবন সব সময় এরকমই রাখুক আমাদেরকে। কিছুই তো বলার নাই, আস্তে আস্তে দিন যাচ্ছে, বয়স বয়স হচ্ছে, আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, মনে হচ্ছেই তো আহ একটা করে বছর চলে গেল। সত্যি বলতে এখন মৃত্যুর সংবাদগুলো শুনলে অনেক বেশি কষ্ট লাগে। আবার একদিক থেকে মনে করি আল্লাহ একটা জেনারেশন চলে যাচ্ছে, তারপরের জেনারেশন আমরা, আমাদের আস্তে আস্তে করে এখন হারানোর পালা, এরপরে আমরাই হারিয়ে যাব। আমরা এখন হারাচ্ছি বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি যা ছিল অনেক আগে হারাই ফেলছি, এরপরে আমরা হারাই যাব, তারপরে আমার সন্তানরা আমাদের পজিশনে আসবে। ওই তো এভাবে লাইফ সাইকেল যেটাকে বলে, জীবন চক্র এভাবেই চলবে, কারো হাত নেই। আল্লাহ যেভাবে যাকে যতটুকু দিয়ে পাঠিয়েছেন সে ততটুকু দুনিয়া থেকে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে।
তো এই আর কি, মনে কষ্ট পেয়ে লাভ নেই। মা আম্মু ভাইয়াকে বেশি ভালোবাসে, বাসতো, ইনশাল্লাহ সামনেও বাসবে। আমার ভালোবাসা আমার জন্য আছে, সো আমি আর কষ্ট পেয়ে লাভ নেই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।